চমৎকার, আমার মনে হয় চকবাজার এই প্রথম আমি দেখাচ্ছি এত সুন্দর একটা দুল ভাই। কবে নামছে ভাই এটা?
এটা আমাদের কালকে নামছে মাল, ঠিক আছে।
চায়না মাল
এটা কি 6 কালার করে থাকে বিভিন্ন।
দুল।
এই যে কুন্দন দুল অনলি 140 টাকা। আপনার এই যে এটা কিনা পড়তেছে 190 টাকা, আর এটা কিনা পড়তেছে শুধু 90 টাকা।
হ্যাঁ
তাহলে চেন লাগাই নিতে পারবেন।
গেলেন, ধরেন 300 টাকা খরচ হবে, বিক্রি হবে মিনিমাম 500-600 টাকা বিক্রি হবে।
জি অবশ্যই 4000 5000 টাকা দিয়ে কিনা লাগবে।
আর আপনার কাছে কত টাকা থেকে শুরু হয়েছে?
আমার থেকে ভাই আমি অফারে দিতেছি ভাই মাত্র 850 টাকা,
মাত্র কত টাকা বলেন? মানে 5000 টাকার মাল বিক্রি হবে, এগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকা।
50 টাকা,
ভাইয়ের কাছে কিন্তু এরকম অসংখ্য কালেকশন রয়েছে দেখেন।
ঠিক আছে।
যারা নিতে আগ্রহী শেয়ার করে আসেন, দোকানে এসে কিন্তু পুরো এক সেট আপনি এই পাইকারি দামে পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে আংটি, যে স্বর্ণের বিকল্প, আর এটা হচ্ছে লকেট, আর এটা হচ্ছে কানের দুল।
স্বর্ণের বিকল্প ভাই, এটা হচ্ছে আংটি, লকেট, কানের দুল।
এটা কম্বো হিসেবে কম্বো আকারে সেল করা যাবে।
তিনটার দাম মিনিমাম কত আসতে পারে এভারেজ?
তিনটার দাম মিনিমাম আপনার কিনা পড়তে আছে 370 টাকা।
আচ্ছা, এগুলো সাইজ 600 750 বিক্রি করা যায়।
জি আংটি অনলি 55 টাকা রাখা যাবে, অনলি 55 টাকা।
আচ্ছা,
কালার কোয়ালিটি 100% গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি.
চমৎকার ভাই দেখেন।
আজকে নিয়ে এলাম ধামাকা অফারে এগুলো।
দেখেন
এটি হচ্ছে জি জি ধামাকা অফারে এভাবে সাজিয়েছি।
ধামাকা অফারের জন্য এভাবে সাজিয়েছেন না ভাই? বলেন ভাই, বাইরে মার্কেটে কেমন ছিল হচ্ছে, আপনি কেমন দিবেন?
এটি ধরেন ইন্ডিয়ান কুন্দুনের সীতাহার, ঠিক আছে, সাউথ ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা আমি দিতেছি অনলি 160 টাকা, 160 টাকা ইন্ডিয়ান সীতাহার, ঠিক আছে।
160 টাকা। এটা কি বাইরে কেমন সেল হচ্ছে? পাইকারিতে কেমন কম পাচ্ছে আপনার কাছে?
এটা পাইকারিতে সেল করতেছে সবাই 200, 220, 250, আমি দিতেছি অনলি 160 টাকা, 160 টাকা।
আর আপনার কাছে 160 টাকা। আর এই হাতে
এই হাতেরটা আছে অনলি 180 টাকা।
180 টাকা। এত সুন্দর আইটেম।
জি 180 টাকা, এটি সেম রেট 180 টাকা।
আর গলায় যেটা পড়ছেন?
এটি ধামাকা অফার, ধামাকা অফার দিতেছি ভাই যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, যারা যারা নিতে চান আজকে ভিডিওতে আমাদের সাথে কথা বলে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। রবিউল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। পারভেজ ভাই, আপনার প্রতিষ্ঠানে যারা একবার আসবে, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, মানে সব নতুন কালেকশন ভাই। দেখেন দোকান যদি ছোট হয় আপনার কাছে মনে হয় দোকান ছোট, কিন্তু এই দোকানে যে 1 কোটি টাকার উপরে মাল রয়েছে আপনি বিশ্বাস করতে পারবেন না।
জি ভাই,
সবই কিন্তু মানে কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির মাল। যেমন এই পাশে কি রেখেছেন ভাই?
এগুলো এডি স্টোনের টপ।
এডি স্টোনের টপ দুল না ভাই?
জি এডি স্টোনের টপ দুল।
যা দেখতেছেন সব এডি স্টোনের টপ দুল আপনারা এখানে পেয়ে যাবেন। তার পাশে এই পাশে কি রেখেছেন?
এগুলো হচ্ছে জয়পুর ইন্ডিয়ান সীতাহার, আর এটি হচ্ছে সাউথ ইন্ডিয়ান।
এটা ছিল সাউথ ইন্ডিয়ান।
জি এগুলো সাউথ ইন্ডিয়ান।
সাউথ ইন্ডিয়ান নিচের গুলো হয়।
এগুলো হচ্ছে জয়পুরি, জয়পুরি ইন্ডিয়ান কুন্দুনের সীতাহার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কুন্দনের সীতাহার। তার পাশে দেখেন, আর উপরেগুলো কি ভাই?
উপরের গুলো হচ্ছে এগুলো কুন্দুনের সীতাহার, মিনাকারি।
আচ্ছা, আর এই সাইডে কি রেখেছেন?
এই সাইডে এগুলো হচ্ছে এডি পাথরের দুল, ঠিক আছে, এডি পাথরের দুল।
যা দেখতেছেন সব এরি পাথরের দুল না ভাই?
জি জি, এডি পাথরের।
আর কুরবানি ঈদ বলেন, রোজার ঈদ বলেন, পূজা বলেন, এই দুলগুলো এত রানিং চলে, যারা ব্যবসায়ী ভাই রয়েছেন তারা জানেন এই দুলগুলো কিন্তু আমার ছোট ভাইয়ের দোকানে প্রচুর সেল হয়েছে, 300-350 টাকা সেল করেছে।
জি অবশ্যই।
আর এখান থেকে কিন্তু 150 টাকা, 120 টাকা, 160 টাকা এই রেটের ভিতরে তো আছে।
জি, এই রেটের ভিতরে আছে সর্বোচ্চ 150 টাকা রেটের, আপাতত সর্বোচ্চ 150 টাকা রেটের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু করে,
30 টাকা থেকে এই দুলগুলো শুরু হয়েছে না ভাই?
জি জি, 30 টাকা থেকে শুরু করে আমার কাছে সর্বোচ্চ 150 টাকা, 60 টাকার উপরে আর কোনো দুল নাই।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে একটু দামি কোয়ালিটি মাল, কুন্দুনের, এগুলো হচ্ছে কুন্দুনের, ইন্ডিয়ান, হ্যাঁ কুন্দুনের দুল।
এগুলো কি নাম বলা হয়, কি বলা হয়? কোন দুলের দুল না ভাই?
এগুলো 200, 240, 250 এসব রেটের।
হুম হুম। আমি আবারও বলছি, দেখেন আপনারা পুরো দোকানটা দেখলে বুঝতে পারবেন। আমি ঠিকানা একটু সহজ ঠিকানা বলে দিচ্ছি, Dhaka Chawkbazar Haji Selim tower. Haji Selim tower যখন আপনি আন্ডারগ্রাউন্ড নামবেন, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, এই যে আন্ডারগ্রাউন্ড নামলেন, সামনের দোকানটাই বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, পারভেজ ভাইয়ের দোকান। মানে আমরা আন্ডারগ্রাউন্ড নামলে ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন।
জি জি অবশ্যই। হাজী সেলিম টাওয়ারের মেইন গেটের সামনে আসে দাঁড়ালে বেসমেন্টে নামার যে সিঁড়িটা, সিঁড়ি বরাবর দোকানটাই আমাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, 23 নম্বর দোকান, চকবাজার, হাজী সেলিম টাওয়ার।
ভাইয়ের দোকানে যে আইটেমই রয়েছে সব কিন্তু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। অনলাইন বলেন, অফলাইন বলেন, গ্রাম বলেন, মফস্বল বলেন, শহর কেন্দ্রিক সকল আইটেম রয়েছে। আমরা কিছু কালেকশন দেখিয়ে দেবো, আপনারা পুরা ভিডিও দেখবেন। আসেন ভাই, কিছু কালেকশন। এগুলো কি আংটি ভাই?
এগুলো হচ্ছে সিএম এর ফুল আংটি, গোলাপ গোলাপ আংটি, ঠিক আছে।
এগুলো অনেকে কম বখরে ব্যবসা করে কিন্তু, মনে করেন আংটি নেবে, আংটির সাথে একটা।
জি জি জি, এই যে কম্বো আকারে ব্যবসা করার জন্য আমাদের কাছে সব আছে, ঠিক আছে। এই যে হাত আংটিটা আছে আর কানের দুল সহ লকেটও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। খরচ পড়ে কত টাকা, বিক্রি হয় কত টাকা?
এটি ধরেন আপনার এই যে এটা কিনা পড়তে আছে 190 টাকা, আর এটা কিনা পড়তেছে শুধু 90 টাকা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর একটা ধরেন চেন আছে কি এখানে? একটা চেন লাগালেন, ধরেন 300 টাকা খরচ হবে, বিক্রি হবে মিনিমাম 500-600 টাকা বিক্রি হবে।
না, চেন নাই, চেন লাগাই নিতে পারবেন। জি অবশ্যই।
যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই। তারপরে দেখেন আংটি দেখেন ভাই।
এই যে তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, জুপিং ব্র্যান্ডের, রাফ ইউজ করব, এটি নর্মালি 1-1.5 বছর কালার গ্যারান্টি, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আংটি, যে স্বর্ণের বিকল্প, আর এটা হচ্ছে লকেট, আর এটা হচ্ছে কানের দুল।
স্বর্ণের বিকল্প ভাই, এটা হচ্ছে আংটি, লকেট, কানের দুল।
এটি কম্বো হিসেবে কম্বো আকারে সেল করা যাবে।
তিনটার দাম মিনিমাম কত আসতে পারে এভারেজ?
তিনটার দাম মিনিমাম আপনার কিনা পড়তে আছে 370 টাকা।
আচ্ছা, এগুলো 600 700 বিক্রি করা যায়, মানে অনেকে ব্যবসা করতেছে এভাবে আপনাদের কাছ থেকে নিয়ে গিয়ে।
জি অবশ্যই। জি জি অবশ্যই।
ওকে ভাই, তার পাশে দেখেন ভাই।
এরপরে এই যে তারপরে দেখাবো, এই যে এটা আছে ডাবল বাটারফ্লাই আংটি, ঠিক আছে।
হুম হুম হুম।
এটি আপনার কিনা পড়বে অনলি 45 টাকা।
45 টাকা পার পিস, ডাবল বাটারফ্লাই না ভাই?
জি জি, 45 টাকা।
এডি আংটি।
জি জি, এই যে এডি পাথরের এডি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
ওকে, জাস্ট স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন।
জি, এই যে তারপরে আছে এগুলো আছে অনলি,
তারপরে ভাই দেখেন চমৎকার, প্রত্যেকটা জাস্ট স্ক্রিনশট নেন।
এই যে এগুলো কালার কোয়ালিটি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। দেখেন,
হুম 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 স্ক্রিনশট নেন, ভাইকে বলেন পারে যে এটার দাম কত টাকা, ভাই আপনাকে রেট বলে দিবে।
জি অবশ্যই। এই যে দেখেন, আমাদের কাছে 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 17 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের কোয়ালিটি সম্পূর্ণ আংটি আছে, ঠিক আছে।
দেখেন জাস্ট স্ক্রিনশট নেন ভাই।
এই যে এগুলো আছে তাইয়ব আংটি, দেখেন তাইয়ব আংটি, তাইয়ব আংটি অনলি 55 টাকা রাখা যাবে, অনলি 55 টাকা।
আচ্ছা আচ্ছা, তাইও আংটি না ভাই? ও আচ্ছা,
কালার কোয়ালিটি 100% গ্যারান্টি, ঠিক আছে।
চমৎকার ভাই। দেখেন আপনারা যারা প্রোডাক্ট চেনেন তারা অবশ্যই দেখে আসবেন। দেখেন আমি একটু আজকে ভিডিওটা প্রোডাক্টগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করবো, যাতে করে স্ক্রিনশট নিতে পারেন। দেখেন
এই যে এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে এডি স্টোনের আংটি।
হুম হুম
এরপরে এই যে আরো আছে, আমি আপনারা দেখাইতেছি, ঠিক আছে। আস্তে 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 করে দেখাইতেছি কয়েকটা ইয়ে।
আচ্ছা আচ্ছা, একটু দাম একটু কম আছে।
এই যে দেখেন, দামের দিকে 100% রেট গ্যারান্টি ভাই। আমরা নিজেরা মাল ইম্পোর্ট করে নিয়ে আসি, নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি, পুরো চক বাজারে এখানে দোকানদাররা সেল করে থাকে, সাপ্লাই দিয়ে থাকি। তো ইনশাল্লাহ 2 টাকা কমে দিতে পারবে না, আমরাই পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন,
দেখেন আংটি কিন্তু অনেক আছে ভাই, স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, পেয়ে যাবেন। এই আংটিগুলো কিন্তু অনেক চলাচলে ভাই। পুতরে এডি পাথরের উপরে কত টাকা পড়ে ভাই এগুলো?
জি জি, এডি পাথরের, এডি পাথরের, এডি অনলি 45 টাকা এটা।
ওকে, 45 টাকা পেয়ে যাবেন।
এই যে এডি আছে অনলি 25 টাকা। এই যে আপনার আংটিগুলোর কোয়ালিটি দেখেন, অনলি 25 টাকা, ঠিক আছে।
25 টাকা পার পিস, 25 টাকা পার পিস এই আংটিগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এই টপ দুলগুলো সকল দোকানে কিন্তু চলে, আর এই চায়না টপগুলো অনেক কালার তো এরকমই থাকে না ভাই?
জি জি, এডি 100% কালার কোয়ালিটি গ্যারান্টি। এই যে ভাই আমি আপনারা দেখাই, এই যে আমার মালের গায়ে, এটি মালের গায়ে চাইনিজরে লিখে দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মালের গায়ে চাইনিজরে লিখে দিয়ে কোয়ালিটি গ্যারান্টি।
হুম,
দেখেন, এটা 100% কালার কোয়ালিটি গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো, মালের কালার যাবো না, ঠিক আছে।
এগুলো তো বিভিন্ন রেটের হয় না ভাই?
জি জি, বিভিন্ন রেটের হয়। এটি ধরেন আপনার 30 টাকা, 40 টাকা, 50 টাকা শুরু করে, মানে জোড়া জোড়া 30 টাকা, 40 টাকা, 50 টাকা থেকে সর্বোচ্চ 120 টাকা পর্যন্ত আছে।
হুম, জোড়া আছে, ছোটগুলোর দাম একটু কম আছে।
জি, এই যে হ্যাঁ, ছোটগুলোর দাম কম। এই যে ডায়মন্ড কার্ড, এটা হচ্ছে অরিজিনাল ডায়মন্ড কাট, চাইনিজ, চায়না এডি পাথরের ডায়মন্ড কার্ড, ঠিক আছে।
হুম হুম
এটা কপি না কিন্তু। এই যে বাউটি আছে, উপরে কানের দুল আছে, ঠিক আছে, টপ কালেকশন এটি। আর এই যে আপনাদের সাথে colour quality 100% guarantee, colour 100% ভালো থাকবে, মাল নিশ্চিন্তে রেটের বেলা 100% গ্যারান্টি ভাই, ঠিক আছে।
ওকে, দেখেন স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন।
আর এই যে এই একটা মাল দেখাইতেছে আপনার অনলি 35 টাকা পিস,
কি কি থাকছে? আংটি, ব্রেসলেট, আংটি ব্রেসলেট 35 টাকা, আবার
ধামাকা অফার, আংটি আর ব্রেসলেট 35 টাকা, একটা ব্রেসলেট আর একটা আংটি অনলি 35 টাকা।
35 টাকা পেয়ে যাবেন। আর এগুলোর দাম একটু কোয়ালিটি সম্পন্ন ভাই, এগুলো কিন্তু অনেক এডি সেট।
হ্যাঁ, এডি হচ্ছে এডি পাথরের, এডি পাথরের ব্রেসলেট, এডি কোয়ালিটি সম্পন্ন। এই যে আমি দুই একটা খুলে দেখাইতেছি, এরপরে কাস্টমাররা বুঝতে পারবে এটা কোয়ালিটি কেমন, ঠিক আছে।
হুম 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 এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এই যে এগুলো দেখেন, এগুলো কোয়ালিটি 100% গ্যারান্টি, ঠিক আছে। এগুলো আমাদের কাছে অনলি 70 টাকা, এই যে অনলি 70 টাকা থেকে শুরু করে 200 টাকা, 220 টাকা পর্যন্ত রেটের আছে, ঠিক আছে।
আচ্ছা, 70 টাকা থেকে শুরু হয়েছে। আচ্ছা, তারপরে এখানে যে আইটেমগুলো দেখতে পাচ্ছি এগুলো কি চুড়ি নাকি?
যার যেভাবে প্রয়োজন এভাবে নিয়ে যাবেন। জি জি, এগুলো বাজনা চুড়ি বাচ্চাদের আর বড়দের বেঙ্গল।
বাজনা চুড়ি।
জি জি, বাজনা চুড়ি, ঠিক আছে। এই যে এগুলো কালার 100% গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি দিয়ে সেল করা যাবে।
এগুলো কালার গ্যারান্টি কেমন ভাই?
এটি বলা লাগে না ভাই, এটি যারা ব্যবসা করে তারা নিজেরাই জানে এটি কি।
আচ্ছা আচ্ছা,
100% কালার কোয়ালিটি গ্যারান্টি। এই যে দেখেন, আমি নিজে খুলে রাখছি, আমি নিজে খুলে রাখছি মাল, যাতে কালার যাবো না ভাই, খুলতে আমার অসুবিধা কি, বুঝেন না।
হুম, ওকে।
এই যে দেখেন মালগুলো দেখেন, এটা শুধু 110 টাকা, অনলি 110 টাকা, কালার 100% গ্যারান্টি।
এগুলো কি পায়েল নাকি? পায়েল এটা সেট।
না, এটা সেট, সে লকেট সেট, যে যেভাবে সে ইয়ে করে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
অনেকে আবার পায়ের পায়েল হিসেবেও ইউজ করে, মানে আমার দরকার হয়েছে সেল করার হিসাব হচ্ছে এটা, যেভাবে আপনি ব্যবহার করবেন।
ব্যবহার করে, যেভাবে ব্যবহার করবেন আপনি সেভাবে। এই চুড়িগুলো কেমন?
এটা বাচ্চাদের, এটা 900 টাকা ডজন, 75 টাকা জোড়া কেনা পড়ে, যে কোয়ালিটি সম্পন্ন।
এটা কেমন দাম? আচ্ছা, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ভাই, দেখেন কালারফুল থাকবে।
এই যে আমি আপনারা দেখাইতেছি, এই যে এগুলোর মধ্যে ভাইয়া, এই যে দেখেন 70 টাকা, অনলি 70 টাকা।
হুম হুম, 70 টাকা।
এই 70 টাকা জোড়া কিনা পড়বে, এই যে অনলি 80 টাকা জোড়া কিনা পড়বে। দুই রকম না মাল আছে, প্রতারক থেকে সাবধান।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা অরিজিনাল জুয়েলারি না ভাই?
এটি ভালো মালও আছে, খারাপ মালও আছে, ঠিক আছে। হ্যাঁ, অরিজিনাল।
এগুলো কত করে পড়বে?
এটা 130 টাকা পুরো ডজন, 130 টাকা, 100% রেটে বাই রেটের দিকে কোনো দুই কথা বলা লাগবে না।
পুরা ডজন নাকি?
এই যে এটা দেখেন, এটা 200 টাকা, 200 টাকা, 200 টাকা, পুরা পাতা 200 টাকা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ব্রেসলেট আছে এদিক দিয়ে কিছু, এই যে ব্রেসলেট, ঠিক আছে।
আরে ব্রেসলেট দেখেন ভাই। হুম হুম,
পাথরের এই যে এডি আছে শুধু 80 টাকা, কালার 100% কালার কোয়ালিটি ভালো থাকে। যে এডি আছে 80 টাকা, এটা আছে 75 টাকা, এটা আছে 60 টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এই যে ব্রেসলেটের হাজারো মডেল আছে, এই যে লকেটের আইটেম আছে, লকেট অনলি 45 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 120 টাকা পর্যন্ত লকেট আছে।
এই লকেটগুলো 45 টাকা।
অনলি 45 টাকা থেকে শুরু করে এগুলোর মধ্যে 120 টাকা পর্যন্ত।
বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন রেটের আছে ভাই।
হ্যাঁ, জি জি জি,
যারা নিতে চান ভাইকে ফোন দিবেন। আর ভাই বলছে অনলাইনে যারা কাস্টমার এ পর্যন্ত সেল ওনার কাছ থেকে নিয়েছে, সবাই কাছে ভালো প্রোডাক্ট দিয়েছে, ভালো দামে, কম দামে সেল করেছে ভাই এগুলো।
কথা কাজে অ্যাকুরেট মিলে নিবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পড়ে একটা আইডিয়া দেন তো ভাই?
কোনটা আপনি যেটা ধরছেন, এই যে এটা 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 অনলি 80 টাকা পিস, 80 টাকা পিস কিনা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, 80 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে।
সাজায় রাখছে, এটি শেষে দেখানো হচ্ছে, এটি ধামাকা অফারে দিতেছে, ঠিক আছে। কোয়ালিটি সম্পন্ন, এটি পাথরের ডায়মন্ড কার্ডের মাল, কোয়ালিটি সম্পন্ন।
সিক সিক করতেছে ভাই, দেখছেন?
জি অবশ্যই ভাই, সিক্স সিক্স তো অবশ্যই করবে, এটি কোয়ালিটি বুঝেন না। এটি নিউ মার্কেট গাউসিয়া থেকে আপনার বসুন্ধরা যান, বসুন্ধরা 4000 5000 টাকা দিয়ে কিনা লাগবে।
হুম হুম হুম। আর আপনার কাছে কত টাকা থেকে শুরু হয়েছে?
আমার থেকে ভাই আমি অফারে দিতেছি ভাই মাত্র 850 টাকা,
মাত্র কত টাকা বলেন? মানে 5,000 টাকার মাল বিক্রি হবে, এগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকা।
50 টাকা,
ভাইয়ের কাছে কিন্তু এরকম অসংখ্য কালেকশন রয়েছে দেখেন।
ঠিক আছে।
যারা নিতে আগ্রহী শেয়ার করে আসেন, দোকানে এসে কিন্তু পুরো এক সেট আপনি এই পাইকারি দামে পেয়ে যাবেন।
জি অবশ্যই, Haji Selim tower.
Dhaka Chawkbazar Haji Selim tower.
আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ডে নামলেই ভাইয়ের দোকান কিন্তু সাথেই রয়েছে, সামনে কিন্তু ভাইয়ের দোকান এন্টারপ্রাইজ।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
এটা রয়েছে, এটা রয়েছে, এই একটা কালার দেখেন।
এগুলোর মধ্যে হাজারো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, 850 টাকার নিচে আছে ভাই?
না, 850 টাকার নিচে যেটা ছিল এটি আপাতত সোল্ড আউট, আমাদের আবার আসতেছে।
না, এরকম দেখা যায় অনেক দোকানে কিন্তু আপনারা কম পেতে পারেন, কিন্তু ভাই মালে পার্থক্য আছে ভাই, মালে পার্থক্য আছে।
ওইটি দেশি কোয়ালিটি খারাপ, এটি 100% কালার কোয়ালিটি গ্যারান্টি।
আমি জাস্ট দেখিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা ভাইয়ের দোকানে সরাসরি আসবেন। আবারও রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ এ ধরনের আইটেম অনেক আপুরা অনলাইনে ব্যবসা করে। এই প্রোডাক্টগুলো আপনারা 5000 বিক্রি করার কোনো দরকার নেই, 1500 বিক্রি করেন তো ডবল লাভ হয়ে থাকবে।
1500 বিক্রি করেন, আপনার ডবল লাভ হইতেছে,
আর যার কাছে বিক্রি করবেন সেও কিন্তু খুশি হবে, কারণ এগুলো খুবই সুন্দর প্রোডাক্ট।
খুশি হবে। হ্যাঁ, নেক্সট টাইম আপনার কাছে আবার আসবে, আবার আসবে।
আপনারা যারা টিকটক করেন আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিজে পরিধান করবেন, পরিধান করে আপনারা ভালো দামে সেল করতে পারবেন। অনেকে এইভাবে ব্যবসা করতেছে, ব্যবসা করতেছে বলে আমরা আইডিয়া শেয়ার করতেছি।
জি অবশ্যই, জি জি।
দেখেন এখানে কিন্তু আইটেমের অভাব নাই, দেখেন কালেকশন কত, দেখেন চমৎকার। যারা নিতে চান, আর ভাই কিন্তু এখানে দেখেন টিকলু পেয়ে যাবেন।
টিকলি হয় এগুলা আপনার ইন্ডিয়ান কুন্দনের টিকলি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এটি সস্তা দিতেছে, বা বাংলা একটা টিকলি কিনতে গেলে 40 টাকা 50 টাকা কিনা পড়তেছে দেশিটা, আর আমি দিতেছি এটা 50 টাকা পিস,
আচ্ছা আচ্ছা। মানে ইন্ডিয়ান গুলো পেয়ে যাবেন 50 টাকার ভিতরে।
শুধু অনলি 50 টাকা, ঠিক আছে?
আচ্ছা, মানে চমৎকার।
এই যে কুন্দনের সেট আছে, কুন্দনের সেট অনলি 110 টাকা, 110 টাকা।
110 টাকা কোন ধরনের সেট?
এই যে এডি পাথরের সেট, ঠিক আছে, অনলি 300 টাকা, 300 টাকা, 240 টাকা, ঠিক আছে?
300 টাকা,
এই যে লকেট, লকেট আছে 160 টাকা, চাইনিজ লকেট, ঠিক আছে?
240 টাকা। আচ্ছা আচ্ছা। হুম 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 যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন।
কোয়ালিটি সম্পন্ন।
ফোন করলে ভাইয়ের লোক আপনাকে নিয়ে আসবে, অথবা হোম ডেলিভারিতে মাল পেয়ে যাবেন।
জি অবশ্যই। এই যে এটি আছে ইয়ে সেট, ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো ভাই বলেন তো ভাই কত করে দিচ্ছেন?
এটা 200 টাকা, 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। এগুলো কিন্তু বাংলাদেশি না, এই ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু।
না, এটা ইন্ডিয়ান ভাই, আমাদের কাছে চায়না ইন্ডিয়ান সবগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আপনারা বাইরে কিন্তু কত টাকা এটা ভাই?
আমাদের কাছে দেশি কোনো প্রোডাক্ট নাই। এটা 300 টাকা,
আবার এই সুথারগুলো দেখেন অনেকেই কিন্তু পরিধান করে, এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। এগুলো কত টাকা ভাই?
এটা 200 টাকা। আপনার হাতে যেটা আছে এটা 200 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা। আর এটার নাম কি বলা হয়?
এটা হচ্ছে ইয়ে কুন্দনের টিকা সহ, কুন্দনের মিনাকারি টিকা সহ দুলা ইয়ে সেট, কুন্দন সেট, এটা 220 টাকা টিকলি সহ।
এগুলো কত করে দিচ্ছে? এই আইটেম কিন্তু কুরবানি ঈদের নতুন এসেছে, দেখেন আপনারা এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে ইনশাআল্লাহ।
এটি হচ্ছে বাহুবলী কানটানা। জি জি, এগুলা আমাদের কাছে শুধু অনলি 90 টাকা, 80 টাকা থেকে শুরু করে 160 টাকা, 70 টাকা পর্যন্ত মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু এগুলো দেখেন রয়েছে, এগুলো কত টাকা ভাই?
এটি 150 টাকা, 100।
150। এই কালার কিন্তু সবসময় এরকমই থাকে।
জি জি, colour 100% colour quality guarantee.
আচ্ছা আচ্ছা, এগুলো
এই যে মালাটা আছে, আমি আপনারা খুলে দেখাইতেছি। এই মালাটা হচ্ছে শুধু 90 টাকা, অনলি 90 টাকা। এই যে দেখেন, হ্যাঁ দুল সহ।
দুলও আছে না ভাই? দুল সহ এই মালা পেয়ে যাবেন 90 টাকা। দেখেন সুন্দর, আসলে দেখতে সুন্দর ভাই।
এই যে
ওকে, সো বন্ধুরা যারা ভিডিও এই পর্যন্ত দেখেছেন, ভাইয়ের প্রতিষ্ঠানের যে আইটেমগুলো প্রত্যেকটা আইটেম ইনটেক নতুন, কোনো প্রকার ভাই ভিডিও করে 6 মাস পর পর, কারণ হচ্ছে নতুন প্রোডাক্ট যখনই আসে ভাই ভিডিও করে, তাছাড়া ভিডিও কিন্তু করে না। যারা ব্যবসা করবেন ফেন্সি আইটেম নিয়ে যোগাযোগ করবেন। ভাই এগুলো কি? ভাই এগুলো কি?
ভাই এগুলো ধামাকা অফার,
মানে এগুলো ধামাকা অফার।
ধামাকা অফার। হ, আজকে নিয়ে এলাম ধামাকা অফারে এগুলো।
আচ্ছা,
এটি হচ্ছে জি জি, ধামাকা অফারে এভাবে সাজিয়েছি।
ধামাকা অফার জন্য এভাবে সাজিয়েছেন না ভাই? বলেন ভাই, বাইরে মার্কেটে কেমন সেল হচ্ছে, আপনি কেমন দিবেন?
এটি ধরেন ইন্ডিয়ান কুন্দুনের সীতাহার, ঠিক আছে, সাউথ ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমি দিতেছি অনলি 160 টাকা, 160 টাকা ইন্ডিয়ান সীতাহার, ঠিক আছে।
160 টাকা। এটা কি বাইরে কেমন সেল হচ্ছে? পাইকারিতে কেমন কম পাচ্ছে আপনার কাছে?
এটা পাইকারিতে সেল করতেছে সবাই 200, 220, 250, আমি দিতেছি অনলি 160 টাকা, 160 টাকা।
আর আপনার কাছে 160 টাকা। আর এই হাতে
এই হাতেরটা আছে অনলি 180 টাকা।
180 টাকা। এত সুন্দর আইটেম।
জি 180 টাকা, এটি সেম রেট 180 টাকা।
আর গলায় যেটা পড়ছেন?
এটি ধামাকা অফার, ধামাকা অফার দিতেছি ভাই, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য ধামাকা অফার করব।
আচ্ছা আচ্ছা, যারা যারা নিতে চান।